প্রায় একশো চল্লিশ কোটি মানুষের দেশ চীন। শিল্পায়ন যার হাজার বছরের পুরনো সভ্যতা আর সংস্কৃতিকে প্রতিনিয়ত রাঙাচ্ছে নতুন রঙে। বাংলাদেশ তো বটেই, বিশ্বে এমন কোনো দেশ খুঁজে পাওয়া কঠিন যেখানে চীনা পণ্য যায় না। আবার যুক্তরাষ্ট্রের পর এই দেশটি আমদানিও করে সবচেয়ে বেশি। গেল বছর দুই হাজার দুইশো আশি বিলিয়ন ডলার রপ্তানির বিপরীতে চীন আমদানি করেছে এক হাজার ছয়শো আশি বিলিয়ন ডলারের পণ্য, যেখানে বাংলাদেশি পণ্যের হিস্সা মাত্র দশমিক আট বিলিয়ন ডলার। চীনের আমদানি রপ্তানির তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় দেশটির শীর্ষ পাঁচ আমদানি পণ্যের কোনোটি রপ্তানি করে না বাংলাদেশ। মোট আমদানির প্রায় ছাব্বিশ ভাগই বিভিন্ন ইলেকট্রনিক যন্ত্রপাতি। এরপরেই আছে জ্বালানি, কারখানার যন্ত্রপাতি, চিকিৎসা সরঞ্জাম সহ শিল্পায়নের বিভিন্ন কাঁচামাল। প্রশ্ন তাই, এই একশো চল্লিশ কোটি মানুষের বাজারে বাংলাদেশের জায়গা কই?
আমাদের যেটা নাই সেটা কিন্তু চায়না বেশি। চায়না দুই রকমের জিনিস ইম্পোর্ট করে, সেটা হচ্ছে প্রাইমারি প্রোডাক্টস আর ইন্টারমিডিয়েট প্রোডাক্টস। এই বিশ্বায়নের সাথে এক ধরনের ভ্যালু চেইন ডেভেলপ করেছে, অর্থাৎ কোনো দেশই কোনো একটা ম্যানুফ্যাকচার্ড আইটেম এককভাবে তৈরি করে না। আজকে যদি স্যামসাং কোনো ইলেকট্রনিক প্রোডাক্টসের ফ্যাক্টরি করে, তাহলে কিন্তু তারাই ভ্যালু চেইনটাকে ডেভেলপ করে দিবে, তারাই ভ্যালু চেইনটা বাংলাদেশে নিয়ে আসবে, অ্যাঙ্কার করে দিবে।
চীনের বাজারে আপাতত রপ্তানির সম্ভাবনা যেটুকু, তার প্রায় পুরোটাই তৈরি পোশাকে। গবেষণা বলছে দেশটির এখনকার দুইশো সত্তর বিলিয়ন ডলারের পোশাকের বাজার দুই হাজার উনিশ সাল নাগাদ যুক্তরাষ্ট্রকে ছাড়িয়ে হবে বিশ্বের সবচেয়ে বড়, দাঁড়াবে অন্তত তিনশো তিরিশ বিলিয়ন ডলারে। তবে সমস্যা অন্যখানে। তৈরি পোশাকের সেই বাজারের মাত্র বারো ভাগ আমদানি করে মেটানো হয়, যার মধ্যে গেল বছর বাংলাদেশের অবদান ছিল প্রায় সাড়ে তিনশো মিলিয়ন ডলার। তারপরও চীনের বাড়তে থাকা শ্রমিক খরচে সুযোগটা সেখানেই।
আমাদের ওই এক্সপার্টিজ আছে এবং চাইনিজ লোকাল প্রোডাকশনটা অনেকখানি কস্ট এফেক্টিভনেসে তারা পিছিয়ে পড়ছে, ফলে এখানে আমাদের ইনরোড করার স্কোপটা আছে।
যেহেতু আমরা পাশাপাশি দেশ, এখানে আমাদের কস্ট অফ প্রোডাকশন কিন্তু অনেক কম হবে এখানে এক্সপোর্ট করতে হলে, কারণ আমার অ্যাটলিস্ট যে জাহাজের যে ভাড়াটা দিতে হয় সেটাও তো এখানে কম হবে, লিড টাইমটা কম হবে। আমি শিওর আগামী পাঁচ বছরের মধ্যে চীন আমাদের একটা বড় বাজার হবে।
বর্তমানে প্রায় সাড়ে চার হাজার পণ্যে বাংলাদেশকে শুল্কমুক্ত সুবিধা দেয় চীন। তবে তৈরি পোশাকে শুল্ক গুনতে হয় গড়ে দশ শতাংশ হারে।